শরৎ মানেই নস্টালজিয়া। একেবারে ছোট্টবেলার কবিতা মনে পড়ে যায়। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমি মফস্বলের ছেলে, আর গঙ্গার কাছেই বাড়ি। বাবা চলে যাওয়ার পর থেকেই পিতৃপক্ষের শেষ দিনটায় মন ভারী হয়ে আসে। যদিও দিনটা আজও শুরু হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলার আওয়াজে। মহিষাসুর মর্দিনী শুনেই ছুটে যাই গঙ্গায়। পিতৃতর্পণের পালা। গঙ্গার জলে তিল আর জল দিয়ে পিতৃপুরুষদের পবিত্র স্মৃতিচারণ। মনে পড়ে যায় এই কদিন কুমোরটুলিতে মা দুর্গার সৃষ্টিযজ্ঞ শুরু হয়ে গেছে। কাঠামোয় বাঁধা হয়েছে খড়। পরম মমতায় শিল্পী মাটি রং তুলি দিয়ে গড়ে তুলেছেন মৃন্ময়ী মূর্তি। মা আসছেন সপরিবারে, উমা আসছেন বাপের বাড়ি। ছোটবেলা থেকেই অসুরের মাস্কিউলার চেহারা আর মাচো লুকটা বেশ লাগতো, আজও বেশ লাগে। কুমোরটুলির ঠিক পাশেই অভয়চরণ মিত্র স্ট্রিট। মনে পড়ে যায় সেই প্রাচীন প্রবাদ, মর্তে এসে মা নাকি গয়না পরেন শিবশঙ্কর দাঁয়ের বাড়ি, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়ি, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। বনেদি বাড়ির ইতিহাস আজও জ্বলজ্বল করছে গুরুজনদের স্মৃতিতে। যদিও এখন আর বনেদি বাড়ির পুজোর সে জৌলুস আর নেই। এখনো পুজো হয় বটে, তবে এখন মানুষের বেশি উৎসাহ বারোয়ারি পুজোগুলোর দিকে। আর সত্যিই তো বারোয়ারি পুজোগুলো হয়ও দারুণ।
আমার যাতায়াতের পথে রাসবিহারী মেট্রো স্টেশনের দুধারে দারুণ দারুণ সব পুজো হয়। আমার মনটা উড়তে উড়তে সেখানেই নামে, একে একে ঘুরে বেড়ায় সেই সব নির্মীয়মান পুজোর প্যান্ডেলে, যেখানে কাল পরশু থেকেই নামবে মানুষের ঢল। কোথাও সশরীরে, কোথাও আবার মনের চোখ দিয়ে দেখতে থাকি সেই সব পুজো। শুধু মাঝে মাঝে মনে হয় মফস্বলের ছেলেটার জীবন দিয়ে বয়ে গেছে অনেকগুলো বছর। একা একা কি আর ঠাকুর দেখতে ভালো লাগে? চলুন না একসঙ্গে কয়েকটা প্যান্ডেল ঘুরে আসা যাক। Hello and welcome to Pujo special episode of Time and Tide. এই মুহূর্তে আমরা রয়েছি বালিগঞ্জ 21 পল্লীর পুজোয়। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি। Durga Puja চলে এসেছে, তার একটা আনন্দ তো এসে গেছে আমাদের মধ্যে।
আচ্ছা, তোমাদের এবারের পুজোর থিম কি?
এবছর পুজোর থিম হচ্ছে সংবাহন। আমরা এটা নাম দিয়েছি, শিল্পী যেটা ভেবেছেন এবং নাম দিয়েছেন সংবাহন, মানে যেটা সঙ্গে নিয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আমরা এখানে কুলিদেরকে তুলে ধরেছি, কুলিদের যে জীবনযাপন সেটা এখানে দেখিয়েছি। তার কারণ হচ্ছে তারাও আমাদের সমাজের একটা অংশ, কিন্তু আমরা তাদেরকে অনেকটা পেছনে রাখি, পেছনের শ্রেণীতে পড়ে। তারাও যে সমাজের অংশ এবং তাদের যে সমাজের তাদের একটা জায়গা রয়েছে, তারা সমাজে যার একটা কন্ট্রিবিউট করে, সেটা আমরা আমাদের এখানে তুলে ধরছি। তাদের যে লাইফস্টাইল, তাদের থাকা খাওয়া এবং তাদের যে পরিশ্রম তাদের পরিবারের জন্য, সেই জিনিসগুলোকে আমরা আমাদের এখানে তুলে ধরছি।
আচ্ছা, আমি বাইরে দেখলাম প্রচুর ট্রাঙ্কস রয়েছে এবং ঠেলা যেটাতে মাল টেনে নিয়ে যায়, এই পুরোটাই সেই থিমটার জন্যই করা হয়েছে। আর এই গোল যে জিনিসগুলো, এগুলোর মধ্যে কি আছে?
সেই থিমটার জন্য করেছে। এইগুলো ক্যানভাসের মধ্যে করা রয়েছে। আমরা এই জিনিসগুলোকে ইউজ করেছি এখানে কুলিদের জীবনযাত্রাটাকে দেখাচ্ছি এটার মধ্যে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং। আর এই এই যে যে কাপড় ব্যবহার করা হয়েছে সেগুলোর মধ্যেও কি কুলিদের ইউনিফর্মেরই একটা সাজুজ্য রাখার চেষ্টা?
এই যে কাপড়টা এক প্রকার বোনা হয়েছে, এই বোনাটা দেখানো হচ্ছে কুলিরা যখন মাল বহন করে, যখন বয় মাথায়, তখন তারা একটা পাগড়ির মতো করে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই যে বাঁধনটা, সেই বাঁধনটা একটা মানে ভেতরকার একটা মিনিং রয়েছে।
রাইট,
সেই মিনিংটা হচ্ছে যে তারা যে লাইফটাকে বেঁধে নিয়ে যাচ্ছে, আমাদেরও একটা দায়িত্ব থাকে পরিবারের প্রতি, সেই যে বাঁধনটা, সেই বাঁধনটা এটা এখানে রিফ্লেক্ট করছে।
ও ফ্যান্টাস্টিক। আর মায়ের মূর্তির কোনো আলাদা বিশেষত্ব?
মা এখানে মা হিসেবেই রয়েছে, আমরা মাদের যেমনভাবে পেয়ে থাকি সেইভাবেই রয়েছে এখানে মা।
আচ্ছা, তোমাদের এটা কি বায়োডিগ্রেডেবল বা সেরকম কিছু মাথায় রেখে করা হয়েছে?
একদমই তাই, এখানে আমরা সেই মেটেরিয়ালস ইউজ করেছি যেগুলো পরিবেশের কোনো রকম ক্ষতি করবে না।
এই মুহূর্তে আমরা রয়েছি আরেকটি বিখ্যাত পুজো যার নাম বাদামতলা আষাঢ় সংঘ। আপনারা সবাই পুজোর সময় ঠাকুর দেখতে এখানে অবশ্যই আসবেন। আমরা একটু আগে আগে চলে এসেছি এবং আমার সঙ্গে এই বাদামতলা আষাঢ় সংঘের পুজো কমিটির একজন খুব ইম্পর্টেন্ট সদস্য রয়েছেন। ক্লাবটা কতদিনের বলো তো তোমাদের?
এবছর এটা ৮৬তম বর্ষ।
৮৬ বছর। কারা শুরু করেছিলেন, কিভাবে শুরু হয়েছিল?
এখানে যেহেতু পাশেই কালীঘাট মন্দির, তো প্রথমে এখানে না পুজো করার মানে এরম পারমিশন ছিল না, মানে এরমভাবে আর কি বারোয়ারি পুজো হতো না।
হুম
তারপরে অনেক মানে অনেক পুরনো যারা, তারা আর কি একটু একটু করে এখানে একটা একটা করে আর কি ক্লাব তৈরি হয়, সেইভাবে আর কি পুজোটা আস্তে আস্তে আর কি জায়গায় আসে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এবারে তোমাদের পুজোর থিম কি?
এবারে আমাদের পুজোর মানে আমি যে কনসেপ্টটা করেছি সেটার নাম হচ্ছে উৎসবের চালচিত্রে।
হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি বোঝাতে চাইছি যে দুর্গাপুজোর ইম্পর্টেন্সটা।
হুম
এখন দুর্গাপুজো যে স্কেলে হয় বা যে মানচিত্রে চলে গেছে, এখানে বহু লোকের রুটি রুজি, মানে একটা ইকোনমিক জায়গা পুরোপুরি জড়িত আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে।
হুম হুম
তো সেই জায়গাটাই আমি ধরতে চেয়েছি, মানে যে যে মানিটারি ট্রানজ্যাকশানগুলো হয়, এত মানুষ, মানে এমন এমন একটা মানে স্পেসে দুর্গাপুজো চলে গেছে, এখানে কোন পেশার লোক এখন লাগবে আমরা নিজেরাও জানি না।
হুম হুম হুম
যে কোনো পেশার লোককেই আমি ইনভলভ করে আমি আমার পুজো করাতে পারি, মানে কোনো একটা পার্ট করাতে পারি।
রাইট।
সেইভাবে আর কি ভেবে আমি যেটা করেছি সেটা এখানে দেখেই মনে হবে এটা একটা কারখানা।
হুম
মানে আমি বোঝাতে চাইছি দুর্গাপুজো অ্যাজ সাচ এখন একটা ইন্ডাস্ট্রি, প্রতিটা প্যান্ডেল একটা কারখানার মতো, সেখানে বহু লোক আর কি কাজে লাগে, সেখান থেকে তাদের সারা বছরের একটা রুটি রুজি আর কি ব্যবস্থা হয়।
হুম হুম
এটাই আমার মেন কনসেপ্ট।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আর মায়ের প্রতিমার কি বিশেষত্ব?
মায়ের প্রতিমা মানে মা যেহেতু একজন নারী, আমাদের বাড়িতেও আমরা আমাদের মাকে দেখি, তো মাকে দেখে আমাদের বাড়ির মা আর মা দুর্গা দুজনকে মেলবন্ধন করে আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে যে মায়ের থেকেই তো সংসারে একটা গ্রোথ আসে।
হুম হুম হুম
মা সেটা ভান্ডারে অল্প পয়সা জমানো থেকে মানে সংসার খরচা কাটিং করে জমিয়ে জমিয়ে যে শ্রীবৃদ্ধি আনে সংসারে, সেটা থেকেই কোথাও যেন মনে হয়েছে মা দুর্গাও প্রতি বছর যখন তার পুজো হয় সেও আমাদের যেন এই আমাদের মধ্যে একটা জোয়ার আনে, একটা মানে মানিটারি একখানা জোয়ার নিয়ে আসে।
হুম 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 শ্রী সমৃদ্ধি এই সমস্ত কিছু নিয়ে আসেন।
একদমই তাই। তো সেইভাবেই ওই জন্য মাকে ওইভাবেই আর কি দেখানো।
এবং আচ্ছা আচ্ছা। আর এই যে নিচে যে ইউনেস্কো ওয়েস্ট বেঙ্গল 2024, এইটা কি ওই ইন্টারন্যাশনাল অ্যাক্লেমেশন যেটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের ইন্টারন্যাশনাল যে একটা রেকগনিশন পাওয়া গেছে ইউনেস্কোর তরফ থেকে, ওটাকে এখানে ধরা।
হুম
আর এই আমার যে সাইড পুতুলগুলো যেগুলো হয়েছে সেগুলোকে সব ওই কয়েনের মধ্যে ধরা, যেহেতু অর্থনীতির সাথে আমরা জড়িত ওই জন্য ওই কয়েনের মধ্যে করে দেখানো।
হুম হুম আচ্ছা, আর একটা জিনিস বলো, এটা আমার শোনা কথা, মানে আজকের কথা নয়, বহুদিন আগের কথা, যে বাদামতলা আসার সঙ্গে এলে নাকি সিঙ্গেল ছেলেদের ভাগ্য পাল্টে যায়। কারণ এখানে সত্যি সত্যি এত সুন্দর সুন্দর মানুষজনের ফুড ড্রপ হয়, মানে তারা আসেন যে যারা সিঙ্গেল থাকে তারা তারপর আর সিঙ্গেল না, পুজোর পরে কাপল হয়ে গিয়ে বা কমিটেড হয়ে গিয়ে ফিরে যায়।
হুম,
এটা কি সত্যি?
দেখুন, উৎসব কথার মানেই তো তাই, এটা মিলন না।
উৎসবের প্রচলন হয়েছিল এই জন্যই যাতে একটা পাড়ার মধ্যে সবার মধ্যে একটা ইনভলভমেন্ট থাকে। তো এরকম তো হয়ই, মানে সেটা দুর্গাপুজো হতে পারে, সেটা কলেজও হতে পারে, সব জায়গাতেই কি হয় যখন একটা ইনভলভমেন্ট হয় তখন অনেকের সাথে অনেকের একটা ইনভলভমেন্ট হতে পারে, সেখান থেকে একটা ফ্রেন্ডশিপ হতে পারে।
ব্যাপার হচ্ছে কি, তুমি যেমন বাদামতলা আসার সঙ্গের মতো একটা বড় পুজোর একটা গুরুত্বপূর্ণ অংশ, তার মানে এখানে তোমার একটা বেশ পার্সোনালিটি আছে, বেশ চলে টলে, এখানে এলে তোমাকে ফোন করলে তুমি ঠাকুর ঠাকুরও দেখিয়ে দিতে পারবে।
বাট হ্যাঁ হ্যাঁ,
সুতরাং তোমার কখনো পুজোর প্রেমের কোনো অভিজ্ঞতা হয়েছে?
না আমার তো মানে আমি ম্যারিড, আমার বাচ্চাও আছে ছোট, 2 বছরের।
না না, সেটা আজকে, সেটা এখন।
বাট আমার না পুজো থেকে আমার মানে পুজোর প্রেমের কোনো অভিজ্ঞতা নেই।
তা তোমার কি লাভ ম্যারেজ?
আমার লাভ ম্যারেজ, আমার কলেজ ফ্রেন্ড মানে আমার সেম ক্লাসমেটই ছিল, তার সাথে আমার, সে তো অবশ্যই সেগুলো তো আছে।
সেটা কিভাবে হয়েছিল? হ্যাঁ, তার মানে নিশ্চয়ই তাকে ঠাকুর দেখাতে নিয়ে এসেছিল, তারপরই এই ঘটনাটা ঘটেছে। টাইম অ্যান্ড টাইড এখন এসে পৌঁছেছে ঘুরতে ঘুরতে 66-র পল্লীতে। কি অসাধারণ পরিবেশ, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আসার সময় থেকে একটা অদ্ভুত মিষ্টি সুন্দর গন্ধ, যে গন্ধটা প্রত্যেক বাঙালি বাড়িতে ভীষণ চেনা, এরকম একটা মশলার অদ্ভুত সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছিল। আমার সঙ্গে সুন্দররাজ রয়েছে। সুন্দররাজ আমার ভাই, ওর ক্লাবের পুজো এই 66 পল্লীর পুজো, সেই জন্য ও বলেছে যে এটা থিমটা ও আমাদের এক্সপ্লেন করবে। কি থিম?
আমাদের থিমের নাম হচ্ছে স্বাদ কহন। মানে যে মশলার একটা আলাদা স্বাদ আছে সেইটাকেই আমরা এক্সপ্লেন করেছি। কিন্তু স্বাদটা কিরকম, যে একদম প্রথম থেকে ইন্ডিয়ার তো এই স্পাইসেসগুলো ছিল, তো এগুলো কোথায় ছিল? আমাদের রান্নাঘরে, মানে আমাদের মা বোনেদের কাছে। এই জার্নিটা তখনই ট্রান্সফার হলো যখন পর্তুগিজরা এলো, এক্সপোর্ট করলো, সবকিছু নিয়ে গেল।
ঠিক।
তারপর এই যে জার্নিটা যেটা পুরোটা হলো, এই স্টোরিটা, তারপর এক্সপোর্ট হওয়া শুরু হলো, এই পরপর প্রসেসগুলো, এটা যদি আমাদের মা বোনেরা না থাকতো সেটা হতো না। তাদের এই মশলাটাকে বাটা, তার প্রসেস কি কি আছে না আছে, এই পুরো জার্নিটাই এই স্বাদ কহন এক্সপ্লেন করছে।
আচ্ছা, এই প্যান্ডেল যে তৈরি হয়েছে তার মধ্যে তেজপাতা দেখতে পাচ্ছি, আর কি কি স্পাইসেস?
শুকনো লঙ্কা, হলুদ, তারপর দারচিনি, তোমার এলাচ, লবঙ্গ, ইয়ে, তারপর ওই স্টার ইয়েটাই কি বলে, ওই সব ধরনের মশলাই এখানে আছে, জয়ত্রী সব আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, মানে জায়ফল, জয়িত্রী সব আছে। আরে সাবাস, মানে কতদিন লেগেছে এটা তৈরি করতে?
এটা লেগেছে প্রায় 2 মাসের মতন, 2 মাস ধরে এটা কাজ চলছে।
আচ্ছা,
আর যার জন্য হচ্ছে তুমি যে বলছিলে যে একটা স্বাদ, মিষ্টি স্বাদ, যেটা ওই গন্ধটাই কিন্তু তোমার মুখে একটা জিভে জল আনছে, যেটা আমাদের বেসিক্যালি খাবার মানে ঘ্রাণে নং অর্ধভোজনং, ওই গন্ধটাতেই তোমার স্বাদটা আসছে।
হ্যাঁ, ভীষণ মিষ্টি গন্ধ বেরোচ্ছে। রাইট রাইট, একদম ঘ্রাণে নর্থ। হ্যাঁ হ্যাঁ, আর কি হচ্ছে, অদ্ভুত একটা ভালো ফিলিং হচ্ছে ভীষণ, মানে মায়ের হাতের রান্নার মশলাগুলো তো, সেই রকম একটা গন্ধের ফ্লেভার কোথাও আসছে।
হ্যাঁ, সব গোটা গরম মশলা। এবার নয় শিলে বেটে, নয় হামাল দিস্তায় বেটে, সেই মশলাগুলো তো রান্নায় ব্যবহার হয়, সেই গন্ধগুলো একদম পুরো মানে পিওর স্মেলটা তুমি পাবে 66 পল্লীতে।
আচ্ছা, আর এই যে ছবিগুলো আঁকা হয়েছে, এগুলো মূলত পুরোনো দিনের গেরস্থালির হেসেলের ছবি।
গেরস্থালি থেকে তোমার কারেন্ট জেনারেশন, তুমি দেখবে যে যারা হামাল দিস্তাতেও বাটছে, আবার মিক্সিতেও বেটে নিচ্ছে, প্লাস ইন্ডাকশনেও রান্না করছে, আবার চুলাতেও রান্না করছে।
রাইট রাইট।
এই পুরো প্রসেসটাই আর কি রয়েছে যে কিভাবে ট্রান্সফারটা হলো।
আচ্ছা, আর ভীষণ কালারফুল লাগছে। ওইদিকে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটা কি ওই পর্তুগিজদের আশাটাকে ডেপিক্ট করছে?
হ্যাঁ, ওই মানে ওটাই ওই জাহাজটা যেটা এসছে, মশলাগুলো কিনেছেন তারা, দিয়ে আবার তারা সেল করে চলে গেছে।
আচ্ছা, আর মাতৃমূর্তির বিশেষত্ব? আচ্ছা, আমরা সাধারণত বলা হয় যে শিব শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, এই মা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসছেন, তো এখানে শিবজিও এসে গিয়েছেন।
মা শিবজি তো এমনিও খেতে ভালোবাসে, তা দেখো তুমি আর কি বলবো, তা নাহলে এরকম সুন্দর ভুঁড়ি হয়।
আর আর মায়ের পুরো পুরো পোশাক আশাক সমস্ত কিছুর মধ্যে ভীষণ আটপৌরে বাঙালি একটা ভাব আনা হয়েছে।
হ্যাঁ, এই আটপৌরে ভাবটাও রয়েছে, তার সাথে কিন্তু সেই শাড়িটাও কিন্তু পুরো মশলা দিয়েই তৈরি করা, মানে প্যাটার্ন ডিজাইন যা আছে।
ও তাই?
হ্যাঁ, তুমি যেটা দেখছো ওটা মানে তেজপাতাগুলোকে কেটেছে, কেটে ওই ডিজাইন ফর্ম করে শুকনো লঙ্কাগুলোকে পুরো কেটে পরিষ্কার করে প্লেন করেছে, করে এই পাট ঠাট দিয়ে সবকিছু, মানে গয়নাতে মানে তুমি এলাচ লবঙ্গ সর্ষেও পাবে।
হ্যাঁ, রাইট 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 রাইট। হ্যাঁ, আচ্ছা, ওরে সাবাস, এ তো দারুণ। তার মানে পুজো হয়ে যাওয়ার পর সবাই এসে নিজের বাড়ির জন্য তৈজসপত্র নিয়ে যেতে পারবে এখান থেকে।
হ্যাঁ, সেটা পারবে, বাট এবার কি হয় যে এগুলো যাতে অনেক দিন থাকে তার জন্য তো মানে অনেক দিন ধরে তো একটা প্রসেস, তো কিছু কেমিক্যাল করা হয়েছে, প্লাস পেছনে আঠা লাগানো আছে।
হুম হুম, হ্যাঁ সে তো নিশ্চয়ই। হ্যাঁ,
আমার মনে হয় না যে খুব একটা বিশেষ ব্যবহার করতে হবে, একমাত্র তেজপাতাটা নিয়ে যেতে পারে, প্রচুর তেজপাতা লাগানো আছে, তেজপাতা মুঠো মুঠো করে ছিঁড়ে নিয়ে যেতে পারে।
তেজপাতাটা নিয়ে। আচ্ছা, টাইম অ্যান্ড টাইড এবার যেতে যেতে ভাসতে ভাসতে এসে পৌঁছেছে প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে। আর আমাদের সৌভাগ্য, আমাদের সঙ্গে শান্তনুদা রয়েছে, যিনি এই ক্লাবের এই পুজোর সেক্রেটারি, সম্পাদক। Welcome to the show.
Thank you.
এবারে তোমাদের পুজো থিমটা কি সেটা প্রথমে জেনে নিই।
আমাদের পুজোর এবছরের থিমের নাম হচ্ছে শপথ, মানে the journey of a thousand miles, in the sense যে আমাদের এই যে এরিয়াটা আছে, কলকাতা শহরের একটা পার্টে এটা পড়ে, সেই এরিয়ার একটা ইতিহাস আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ইতিহাসটা ভৌগোলিক অবস্থান অনুযায়ী এটা একসময় একটা পুরনো তীর্থপথ ছিল।
হুম, কালীঘাট যাওয়া তীর্থপথ ছিল।
ফ্রম চিত্তেশ্বরী, মানে কাশীপুর চিত্তেশ্বরী, চিতপুর রোড টু কালীঘাট, এই যে আদি গঙ্গাটা যেটা বয়ে আসছে, এর ওপর থেকেই তীর্থযাত্রীরা করতেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং রাস্তাটা এত এখন যেরকম রাস্তা অবশ্যই ছিল না, 200 বছর আগেকার কথা, ব্রিটিশ টাইমের কথা বলা হচ্ছে।
হুম হুম
সেই সময়ে যারা তীর্থযাত্রীরা এই পথ ধরে আসতেন, তারা এখানে 4টে 5টা বড় বড় তীর্থস্থানে দাঁড়িয়ে শেষে মায়ের স্থানে, এদিকে কালীঘাট আর ওইদিকে গেলে চিতপুরে চিত্তেশ্বরী অর্থাৎ দেবী দুর্গা।
হুম হুম, হুম হুম হুম
ওখানে চিতে ডাকাত বলে একজন ছিলেন, যার নাম ইতিহাসে আছে।
হ্যাঁ, চিতে ডাকাত। হুম।
লোকে হয়তো ভাবতো ডাকাতরা মানেই কালী পুজো করে, কিন্তু না, উনি দুর্গার পুজো করতেন, সেটা পরবর্তীকালে জানা যায়।
আচ্ছা।
তো যখন আমাদের শিল্পী দীপ দাস এবং ঈশিকা চন্দ্র, দীপ ঈশিকা বলে যে আমরা এই সাবজেক্টটার ওপর কাজ করতে চাই, তো আমরা তখন সবাই এই ব্যাপারটা নিয়ে খুব উৎসাহিত হই এবং বিগত 6-7 মাস আগে থেকে আমরা কলকাতার ইতিহাস ঘাঁটতে শুরু করি।
হুম হুম হুম। ওরে বাবা!
শ্রাবণ রায়চৌধুরীর পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে দেখাশোনা করে, তাদের থেকে মতামত নিয়ে, এই পুরোহিতদের সাথে কথা বলে এবং কালীঘাট মন্দিরের যিনি এখন পুরোহিত এবং আরও যারা মন্দির চত্বরে পুজো করেছেন তাদের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা তথ্য সংগ্রহ করি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
এবং আমরা উইকিপিডিয়া থেকে, ন্যাশনাল লাইব্রেরি থেকে, আমরা ইন the sense আর্টিস্টরা গিয়ে, আমাদের কমিটির লোকজন সাথে গিয়ে এটা নিয়ে আমরা একটা ছোট, এটা তো একটা বিরাট একটা হিস্ট্রি ভাস্ট জায়গা, কিন্তু আমরা চেষ্টা করেছি একটা ছোট সংস্করণে Durga Puja তে যেহেতু বহু মানুষ আসেন এবং আমাদের এখানে প্রচুর লোকের ভিড় হয়, তো আমরা সেইটাকে তুলে ধরবো দর্শকদের কাছে এবং পরমাত্মার কাছে গিয়ে মিলন, মায়ের কাছেই আমাদের সব কিছু চাওয়া পাওয়া।
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম
তো এই যখন প্রথমেই যারা আসবেন দর্শনার্থী, তারা অনেক কিছু সাক্ষী নিয়ে আসবেন।
হুম
তারা হয়তো অনেকে নিজেদের অ্যানসেস্টারদের কথাও ভাবতে পারেন যে আমার বাপ ঠাকুর দ্বারা এই রাস্তায় আমরা এখানে থাকতাম, যেরকম আমরা থাকি।
হুম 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 হুম
এখানে অনেক কিছু ইনস্টলেশনস আছে যেগুলো এই তীর্থযাত্রাকে সিম্বলিক হিসেবে রাখা হয়েছে।
হুম। Right right right. প্রচুর পুজোর ডালা রয়েছে।
যেরকম দেখুন একটা ডালা রয়েছে, মানে তীর্থযাত্রীরা তো পুজো দিতে যায় মায়ের কাছে।
হ্যাঁ
এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি কাক রাখা আছে।
হ্যাঁ
তো লোকে হঠাৎ করে বলবে কাক কেন, তীর্থের কাক শুনেছি তো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, আরে
তো তীর্থের কাকেরও একটা গল্প আছে।
হ্যাঁ
তীর্থের কাক আমরা বলি জেনারেলি যারা ক্ষুধার্ত লোক, খেতে পায় না, তারা মন্দির চত্বরেই বসবাস করে, দেখবেন ওখানেই থাকে।
হ্যাঁ রাইট। হ্যাঁ হ্যাঁ
তো এছাড়া প্রচুর পেন্টিংয়ের মাধ্যমে আমরা ইনস্টলেশনস আছে, যার মাধ্যমে আমরা এই পুরো তীর্থযাত্রার তীর্থপথ এটাকে দেখাতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের ওই জন্যই কলকাতার প্রাচীনতম তীর্থপথকে তুলে ধরা।
আমরা এই মুহূর্তে রয়েছি প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের Durga Puja র মণ্ডপে এবং আমার সঙ্গে রয়েছেন শিল্পী দীপ দাস। দীপ, এবারের কনসেপ্ট তোমার, এই কনসেপ্টটা হঠাৎ কিভাবে এলো মাথায়?
হুম। দেখো, আমরা যখন প্রথম এই জায়গাটা মানে এখানে আসি, এই স্পেসটায় আসি এবং ভাবি যে এখানে কাজ করা হবে, তো আমাদের মেনলি কাজের প্যাটার্ন থাকে যে সেই জায়গার ইতিহাসকে আগে মানে সার্চ করা।
হুম
তো আমরা দেখলাম যে এই অঞ্চলটা কালীঘাটের খুব সংলগ্ন একটা অঞ্চল এবং আমরা যেটা নিয়ে কাজ করছি মেনলি একটা রাস্তার গল্প বলছি, সেই রাস্তাটা প্রায় এখান থেকেই যাচ্ছে এবং এই স্পেসটাও না তিন দিক দিয়ে রাস্তা দিয়েই ঘেরা।
হুম হুম
এবং তো আমরা ভাবলাম যখন একটা জায়গা একটা জায়গার আমরা গল্প বলছি যেটা তিন দিক দিয়ে রাস্তা দিয়ে ঘেরা, তো আমরা সেখানে রাস্তা নিয়ে কাজ করব।
হুম।
তো সেই রকম একটা সাইট স্পেসিফিক চিন্তাভাবনা আমাদের মাথায় আসে এবং যেহেতু এই জায়গার সঙ্গে একটা ইতিহাস জড়িয়ে আছে, তখন আমরা ভাবলাম যে এই কাজটা তাহলে এখানেই করা যেতে পারে।
আচ্ছা, রিসার্চ করতে গিয়ে কি কি?
হ্যাঁ, রিসার্চ করতে এই কাজটা আমরা বহুদিন ধরে মানে আমাদের একটা রিসার্চ প্রসেস চলে, মানে নেক্সট ইয়ারেরও কী হবে সেটা চলে।
হুম। আচ্ছা
তো এই কাজটা আমরা ভাবছিলাম যে কোন এরকম এরিয়া কোনো জায়গায় যদি পুজো হয় তখন এটা করা যেতে পারে।
আচ্ছা।
তো তখন যখন এখানে সুযোগ আসে যে দাদারা আমাদের ডাকে যে দীপ এইবারে তোমাকে দায়িত্ব নিতে হবে।
হুম
তখন ভাবলাম যে বাহ, তাহলে তো এই স্পেসটা খুব মানে অ্যাপ্রোপ্রিয়েট এই কাজটার জন্য, এবং ওই এইভাবেই মিলে গেল আর কি ব্যাপারটা, এবং কাজটা এখানে তৈরি হলো।
আচ্ছা, আমার সঙ্গে আরেকজন শিল্পী এসছেন যিনি একই সঙ্গে, মানে ওরা দুজন মিলে, দীপ এবং দিদি তোমার নাম ইশিকা, দীপ এবং ইশিকা দুজন মিলে এই অসাধারণ কনসেপ্টটাকে নিয়ে এসেছে এবং আমার পেছনে ওদের শিল্পকর্মের একটা উৎকৃষ্টতম নমুনা রয়েছে।
ইশিকা।
আচ্ছা, এই বিষয়টা কিভাবে হলো একটু এক্সপ্লেন করো তো, মানে এটা কি, এটার কনসেপ্টটাই বা কিভাবে মাথায় এলো এবং এক্সিকিউশনও কিভাবে হলো?
এক্সিকিউশনটা বহু দিনের একটা প্রসেস।
হুম
উডকাট যেহেতু বুঝতেই পারছেন অনেকটাই একটা টাফ জব, সেটা করতে এটা আমাদের নর্মালি প্লাইউডের উপরেই করা হয়েছে।
হুম এটা কি কাঠ দিয়ে করা? আচ্ছা,
তো প্লাইউডের উপরে করতে গিয়ে অনেক রকম প্রবলেমস আসছে, সেখানে দু তিনজন মিলে এই কাজটা কিন্তু করেছে।
হুম হুম আচ্ছা,
আর বিগত 1-1.5 মাস লেগেছে এই কাজটা করতে।
এইটা করতে?
হ্যাঁ একদমই, হ্যাঁ, কারণ এটা বুঝতেই পারছেন ভীষণ ডিটেলড একটা ওয়ার্ক।
আরে বাবা, হ্যাঁ ভীষণ ডিটেলড।
হ্যাঁ, তারপরে এটার উপরে রং লাগানো বা এই গোল্ডেন কালারগুলো লাগানো, পুরোটা মিলিয়ে একটা বিরাট প্রসেস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই কালীটা বেসিক্যালি আমরা যেহেতু কালীঘাট টু চিতপুর একটা রোড এখানে তুলে ধরছি, সেই জায়গা থেকে এই কালীঘাট মন্দির এবং কালীর একটা উডকাট আমরা এখানে অ্যাজ ইনস্টলেশন প্রেজেন্ট করেছি।
হুম হুম টাইম অ্যান্ড টাইডের জার্নি আপাতত এসে পৌঁছেছে মুদিয়ালিতে। মুদিয়ালি নিয়ে আলাদা করে খুব একটা কিছু বলার নেই, তার কারণ মুদিয়ালি প্রত্যেক বছরই অসাধারণ পুজোর আয়োজন করে থাকে। এই বছর আমরা এসে পৌঁছেছি, এইটা হয়তো বিশেষ হয়ে উঠেছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে মুদিয়ালি পুজোর এবারের যিনি শিল্পী বিমানদা। বিমানদা, কেমন আছো?
এই তো চলছে।
আচ্ছা, এইবারের এই যে অসাধারণ একটা রাজসূয় যজ্ঞের তুমি একটা কনসেপ্ট বানিয়েছো, এই কনসেপ্টটা যদি আমাদের একটু এক্সপ্লেন করে দাও।
হুম। কনসেপ্টটা হলো ত্রিমাত্রিক, মানে তিনটে মাত্রাকে এখানে দেখানো হচ্ছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
আচ্ছা,
মানে তাদেরকে নিয়েই তো আমাদের জীবনটা শুরু থেকে শেষ পর্যন্ত।
হুম, সৃষ্টি,
জানা আমরা জানি ব্রহ্মা আমাদের সৃষ্টি, আবার পালনহার যদি আমরা বিষ্ণুকে ধরি তো ধ্বংসের কারণ শিব।
হুম,
তো সেই পুরো ব্যাপারটাকে এখানে তুলে ধরা হচ্ছে। আর তাদের যেহেতু সহধর্মিণীর পুজোই এই সময় হয়, তো সেইটাকেও মাথায় রেখে এখানকার কাজগুলো করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে থিম, এই কালার স্কিম, এইটার পুরোটার মধ্যে কি কোনো বিশেষ ভাবনা আছে?
হুম। হ্যাঁ, এখানে একটা মেকানিক্যাল চলবে যেটাতে একটা ইলিউশন হবে। একটা টাইমে মূর্তিটাকে মানে হারিয়ে যেতে দেখা যাবে, আর একটা টাইমে মূর্তিটা সবার চোখের সামনে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটাকে একটু আলাদা কনসেপ্টে করা হচ্ছে, কারণ এখানকার যেটা একটু রাজকীয় ব্যাপার যেটা বলছিল, কারণ এখানকার দেবী দুর্গাই রাজকীয় সাজে একটা থাকে, তো তাকে ব্যালেন্স করার জন্য পুরো ভাবনাটাকে একটু রাজকীয় ভাবনাতে গর্জিয়াস একটা করতে হয়, কারণ এখানে অন্যরকম থিম করলে পরে ঠাকুর পুরোটাই শেষ করে দেবে।
হুম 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 হুম, একটু ভীষণ গঢি একটা ভাবনার মধ্যে। <laughs> আচ্ছা, আরেকটা জিনিস বলো, বিভিন্ন জায়গায় এখন খুব থিমের প্রতিমাও হয়, কিন্তু এখানকার প্রতিমা একদম সাবেকি প্রতিমা।
হুম হুম হুম।
সেটাও কি তোমার ভাবনা?
না, এটা 3 পুরুষ ধরে এখানে চলে আসছে। মানে যিনি প্রতিমা বানাচ্ছে তার দাদু বানাতো, তার বাবা বানাতো, এখন তার ছেলে বানাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
মানে ছেলে বলতেও তার বাবা দাদু কেউই নেই এখন, মানে যথেষ্ট বড়, এবার তার নাতিও কাজে আসে, মানে এখন 4 পুরুষ বলা চলতে পারে।
হ্যাঁ, হুম হুম
তো এই ট্রেডিশনটা এখানে যেহেতু চলছে, এখানকার পাড়ার মানুষও এটাকে নষ্ট করতে চায় না।
হুম, বাহ,
তো সেই জায়গায় আমি একটা থিম করতে আসবো, আর দুদিন হয়তো আমি এখানে 3-4 বছর থাকলে পরেও একটা জায়গাকে নষ্ট করা উচিত নয়, কারণ পাড়ার লোকেদের একটা
<laughs> রাইট, লেগেসিটাকে সম্মান করা উচিত। আমরা যখন বাইরে দিয়ে ঢুকবো তখন কি দেখতে পাবো?
বাইরে দিয়ে ঢুকলে পরে একটু আলাদা রকম একটা কাজ করা হয়েছে। মোটামুটি একটু পরে তুমি বাইরে গেলে পরে দেখতে পারবে একটু আলাদা ধরন এখানটায় তৈরি করা হয়েছে।
আচ্ছা, মেটেরিয়ালস কি ইউজ করা?
মেটেরিয়ালস এখানে মিক্স মিডিয়ায় কাজ করা হয়েছে, বেশিরভাগ উডেন স্কাল্পচার করা হয়েছে, লোহার আয়রনের কিছু আছে, ফাইবার গ্লাস আছে, মানে সব কিছু মিলিয়েই কাজটা হচ্ছে।
আচ্ছা, সবকিছু মিলিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করা হয়েছে। ওই পুরো কনসেপ্টটা করতে কতদিন লাগলো?
এটা মোটামুটি কাজ শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে আমার ওয়ার্কশপে, আর এখানে 2 মাস কাজ চলছে, যেহেতু রাস্তাটাকে 2 মাস আগে পাওয়া যায় না জানুয়ারি মাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, সে তো নিশ্চয়ই, কিন্তু তোমার কাজ শুরু হয়ে গেছে জানুয়ারি মাস থেকে। আর আইডিয়াটা কনসিভ করেছিলে কিভাবে?
ওটা পুজো শেষ হতে হতেই আস্তে আস্তে একটা জায়গায় পুজো করে, যেহেতু গত বছর আমি এখানে কাজ করেছিলাম, তো একটা জায়গা নিয়ে ভাবনা চিন্তা তো প্রথমেই শুরু হয়ে যায়।
হ্যাঁ
যখন পুজোর পরে দাদারা বলেছে যে সামনের বারের জন্য তুমি ভাবো, তো সেটা নিয়ে একটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আর্টিস্ট হিসেবে আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, যখন কোনো কনসেপ্ট তোমরা ভাবো তখন সেই এলাকার জিওগ্রাফিটা কিভাবে ডমিনেট করে তোমাদের ভাবনাকে?
কারণ একটু এটা বললাম না যে এখানকার একটা পাড়ার লোকেদের সাথে আমি মিশে দেখেছি, মানে প্রচুর বয়স্ক লোকেরাও আছে যে এই মায়ের মুখটাকেই দেখতে চায়।
হুম
তো পাশেই একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, প্রতিবার প্যান্ডেলে এমনভাবে ইউজ করা হয়, এই প্যান্ডেলটা যদি চন্দননগরে যায় তারা খোঁজে যে গণেশ ঠাকুরটা আসেনি,
হ্যাঁ, আচ্ছা, ও মানে সেটাকে ওইভাবেই ইনস্টল করে নেওয়া।
ওইভাবে ইনস্টল করা।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। টাইম অ্যান্ড টাইড এসে পৌঁছেছে মুদিয়ালি ক্লাবের পুজোয়, এবং এই ফ্যান্টাস্টিক যে কনসেপ্ট যে ক্লাবের পক্ষ থেকে তৈরি করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে, সেই ক্লাবের একজন গুরুত্বপূর্ণ সদস্য শান্তনুদা আমার সঙ্গে রয়েছেন। শান্তনুদা, আগে তোমার থেকে জেনে নিই এই ক্লাবটার বয়স কতদিন?
এই ক্লাবটার বয়স 90 বছর। 1935 সালে কাকা জ্যাঠাদের থেকে শোনা যে এখানে একটা মাঠে পুজো হতো, সেইটাই আমরা ধরে রাখার চেষ্টা করেছি এখন অবধি।
হুম হুম
সেই একই প্রতিমা 90 বছরের ধরে একই প্রতিমা, একই শিল্পী ফোর্থ জেনারেশন অবধি শিল্পী তৈরি করে যাচ্ছে আমাদের প্রতিমা।
হুম হুম হুম
এটা আমরা বজায় রেখেছি। এবং নেক্সট জেনারেশন যদি বলেন, তারাও, তাদের কাছে আমরা জিজ্ঞেস করেছি কি থিম পুজোতে যাবি, তো তারা বলছে না, এই পুজোটাতেই আমাদের ভালো লাগে।
হুম হুম হুম। এটা খুব ইউনিক আমার লাগলো, কারণ প্যান্ডেল এত গর্জাস, কনসেপচুয়াল, কিন্তু তার মধ্যে মায়ের প্রতিমাটা তোমরা একদম সাবেকি, একদম রাজরাজেশ্বরীর মতো সুন্দর দেখতে, একদম রানীর মতো যে মায়ের মূর্তি আমরা দেখে অভ্যস্ত, সেই সাবেকি মূর্তি রেখে দিয়েছো। এবং থার্ড জেনারেশন ধরে এই লেগেসিটা বহন করে যাওয়াটাও খুব কঠিন একটা কাজ। তো this is fantastic. এবার তুমি আমাকে বলো যে এই পুজোর প্রিপারেশনটা, তোমাদের প্ল্যানিংটা কবে থেকে শুরু হয়েছে?
একদম পুজোর পরপর থেকেই শুরু হয়ে যায় চিন্তা ভাবনা চলেন, বিভিন্ন আমাদের মেম্বার্সরা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে আলটিমেটলি এটা ফাইনালাইজ হয় ওই জানুয়ারির মিডিলে মোটামুটি ফাইনালাইজ করা হয় যে এবারে এই আর্টিস্টই করবে।
হ্যাঁ
আর প্রতিমা তো আমাদের কনস্ট্যান্ট, ওটা তো কোনো পরিবর্তন নেই, একই শিল্পী প্রতিমা আমাদের করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাজটা আমরা পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু এরকম ধরনেরই একটা সাবেকিয়ানা বজায় রেখে সেই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা।
Oh, that's fantastic. Time and Tide এখন এসে পৌঁছেছে শিব মন্দিরে, বিখ্যাত শিব মন্দিরের দুর্গাপুজোর মণ্ডপে। আর আমার সঙ্গে রয়েছেন পার্থদা। পার্থদা, এই নিয়ে কত বছরে পড়লো পুজো?
আমাদের পুজো এবছর নিয়ে পড়ছে 88 বছর, 88 ইয়ার।
88। বাহ বাহ, ফ্যান্টাস্টিক। এই বছরের পুজোর থিম কি?
আমাদের পুজোর থিম হচ্ছে ব্রাত্য, মানে আক্ষেপের আড়ালে আমরা ট্যাগলাইনটা দিয়েছি।
হুম
এর অর্থ হচ্ছে আমি বা আমরা, আপনি যদি একটা বাড়ি বানান, তার পেছনে যারা থাকে, একজন কেউ মাথায় করে ইট নিয়ে যাচ্ছে, কেউ বালি নিয়ে যাচ্ছে, কেউ সিমেন্ট নিয়ে যাচ্ছে, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে তাদের নিজেদের থাকার কোনো বাড়ি নেই, কিন্তু ওরা আমাদের জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করে দিয়ে গেল।
হুম হুম
সিমিলারলি আমাদের এই পুজোর সাথে যারা জড়িত আছে, যারা 3-4 মাস একটা মানে অক্লান্ত পরিশ্রম করে এই প্যান্ডেলটাকে দাঁড় করালো, ধরুন যারা অস্ত্র বানায়, একটা গ্রাম আছে ওখানে খালি অস্ত্রই তৈরি হয়, একটা গ্রাম আছে যেখানে সোলার মুকুট বা সোলার সমস্ত জিনিসপত্র তৈরি হয়, কিছু লোক আছে যারা পদ্মফুল তোলে, এটা কিন্তু তাদের সারা বছরের একটা রোজগারের জায়গা,
হুম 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 হুম। এবং পদ্মফুল তোলা খুব রিস্কি, কারণ পদ্মর ওই এর মধ্যে মূলের মধ্যে সাপ সাপ জড়িয়ে থাকে।
খুব রিস্কি, পাকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গেল।
হ্যাঁ।
তারপরে এরকম নানা রকম চুল বানাবার একটা গ্রাম আছে, খালি মা দুর্গার চুল, মা দুর্গা না পুরো এসে চুল বানায়, সেটা ওরা কুমারটুলি বা পটুয়াপাড়ায় যারা ঠাকুর তৈরি করে তাদের সাপ্লাই করে।
হুম হুম হুম
পাল যারা শিল্পী মাটি কালেকশন করে, এরকম নানা রকম একটা ভ্যারিয়াস জায়গা আছে যেখানে এরা এদের কাজের মধ্যে দিয়ে আমাদের দুর্গাপুজোটা তৈরি হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু এদের ক্ষেত্রে একই দেখা যাচ্ছে, এরা যখন কাজ করে বাড়ি ফিরছে, তো ওরা <clears throat> নিজেরা যে এত সুন্দর একটা প্যান্ডেল করলো, তারা তাদের পরিবারকে এটা দেখাতে পারে।
হুম হুম। Right right.
ওইটাই আমাদের থিমের মূল বক্তব্য, যে আমরা এদের পেছনে আছি, এরা এদের জন্যই আজকে কলকাতার দুর্গাপুজো এরকম একটা জায়গায় গেছে, আমরা সেটাকেই বাঁচিয়ে রাখতে চাই, এরা যেন ভালোভাবে থাকে।
হুম হুম। ফ্যান্টাস্টিক। এবং কিছু খুব ইন্টারেস্টিং মোটিভ এখানে দেখতে পাচ্ছি, যেমন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে যেটা দেখানো হয়েছে শিল্পী, এটা শিল্পীর ঘর, এই শিল্পী এই ঘরে থাকেন, এটা হলো শিল্পীর স্টুডিও।
আচ্ছা,
কোনো জিনিসই কিন্তু সাজানো নেই, সমস্ত কিছু এলোমেলো,
না, একটা একটা ইনকমপ্লিটনেসের একটা যেন ছোঁয়া রয়েছে পুরো।
একদম তাই। ওরা শিল্পীদের মনোভাব যেমনি হয়, একটা জিনিস বানালো, পছন্দ হলো না, ওটা রেখে দিল, সে আবার নতুন সৃষ্টি নিয়ে মেতে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি নিয়ে মেতে গেল।
আমাদের এই মা দুর্গা যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু, এটাও ইনকমপ্লিট, এটা একটা স্কাল্পচার তৈরি করা হয়েছে, কিন্তু এখনও শেষ হয়নি, শেষের অপেক্ষায় আছে।
হ্যাঁ। হুম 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 হুম। রাইট। হুম হুম।
এই যে কোনো শিল্পী একটা কিছু মানে স্কাল্পচার বড় স্কেলে করতে গেলে একটা ছোটো স্কাল্পচার বানিয়ে নেয়, এটাই আমাদের পুজো হবে।
ঠিক ঠিক।
আচ্ছা,
এটাই পুজো হবে নিচে, কারণ ওখানে গিয়ে মালা টালা লাগানোর ঝামেলা আছে, তো এইটাই পুজো হবে, কারণ এটাই ওর অরিজিনাল চিন্তাধারা।
না না না, প্রাণ প্রতিষ্ঠা করা চক্ষুদান। হ্যাঁ, আচ্ছা,
একটা শিল্পী এখান থেকেই তার চিন্তা থাকে একটা বড় স্কেলে নিয়ে যায়, এই ব্যাপারটাই এখানে দেখা যায়।
বড় স্কেলে নিয়ে গেছে। এবং আমার এইটা পার্টিকুলারলি ভীষণ ইন্টারেস্টিং লেগেছে, এই যে ছাগলের একটা স্ট্যাচুর মতো এবং তার মধ্যে তিনটে ছাগলের মাথা দেখা যাচ্ছে, মানে কোথাও যেন শিল্পী বলতে চাইছেন যে এদের জন্ম হচ্ছে ঠিকই, কিন্তু মানুষের ভোজ্য হওয়ার জন্যই জন্ম।
তিনটে অ্যাকচুয়ালি
হয় তাকে বলি বলে ভোজ্য করা হবে, নয় তাকে নর্মালি মাংসের দোকানে কেটে মাংস খাওয়া হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এরকম ফ্যান্টাস্টিক।
এর এখন অনেকগুলো কাজ আছে, যেমনি ধরুন এইখানে এই যে কাজটা আছে, এই কাজটা কিন্তু রবীন্দ্রনাথ, কিন্তু সাধারণভাবে দেখতে পারবেন আপনি একটা ছবি তোলেন ক্যামেরায়, তখন বুঝতে পারবেন এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং।
তো এরকমই জিনিসগুলো অ্যাকচুয়ালি শিল্পী মন নিয়ে এখানে আসতে হবে, তা নাহলে ঠিক মজাটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মজা পাবে না, খুব ওপেন মাইন্ড নিয়ে আস।
যেসব জিনিসগুলো আছে, যেমন ধরুন এইখানে যেটা আছে, এখানে এমনিতে কিছু বুঝতে পারবেন না, আপনি যদি ছবি তোলেন দেখবেন একরাশ লোক দৌড়চ্ছে অফিসের জন্য ব্যাগ হাতে নিয়ে, সেরকমভাবে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই রকম ভাবে করা। আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং। পুজোয় কোনোবারই কলকাতায় থাকি না, এবারেও থাকবো না, কিন্তু তবু পড়ন্ত বিকেলের কোণে দেখা আলোয় বারবার মা দুর্গার জলজলে মুখটাই ফিরে ফিরে আসবে, আর মন বলে উঠবে, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বলো দুর্গা মাই কি জয়। সবাইকে জানাই শুভ শারদিয়া।